ভাবুন তো, আপনি গাড়ি চালাচ্ছেন কিন্তু সাগরের নিচ দিয়ে, চারপাশে জল, মাথার উপরে হাজার টন পানির চাপ, তবুও আপনি নীরবতে এগিয়ে যাচ্ছেন ঘন্টায় আশি কিলোমিটার বেগে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। চীন এখন এমন টানেল বানাচ্ছেন যে যা সাগরের নিচ দিয়ে হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত। কিন্তু প্রশ্ন হলো, এটা তারা কিভাবে করে? তো চলুন জেনে নেওয়া যাক চীন এত ভয়ঙ্কর কাজ কিভাবে করে থাকে। চীনের স্বপ্ন ও পরিকল্পনা। চীনের উপকূল রেখা প্রায় আঠারো হাজার কিলোমিটার লম্বা। দ্বীপ, উপদ্বীপ আর সমুদ্র বিশিষ্ট অঞ্চলগুলোতে একসাথে যুক্ত করা সবসময় কঠিন ছিল। সেতু বা ফেনী দিয়ে যোগাযোগ ধীরগতির ঝুঁকিপূর্ণ বটে। তাই চীন সিদ্ধান্ত নেয় এবার সময় এসেছে সাগরের নিচ দিয়ে পথ বানানোর। এই টানেলগুলো শুধু যোগাযোগ নয়, বাণিজ্য, সামরিক বট এবং দ্রুতগামী রেল নেটওয়ার্ক ভবিষ্যতে বদলে দেবে। কিন্তু এর পিছনে আছে অদম্য ইচ্ছা আর নিখুঁত ইঞ্জিনিয়ারিং, এমনকি সাগরের নিচে কাজ করার চ্যালেঞ্জ। সাগরের নিচে টানেল বানানো পাহাড় কেটে টানেল করার মতো না। এখানে চাপ অনেক গুণ বেশি, প্রতিটা দেওয়ালকে সহ্য করতে হয় বিশাল জলচাপ। এখানে সামান্য ভুল মানেই ধ্বংস, এমনকি প্রাণহানি পর্যন্ত। এর সঙ্গে আছে ভূমিকম্প, লবণাক্ত জলের মরিচা পড়া আর অবিরাম তরঙ্গের ধাক্কা। তবুও ইঞ্জিনিয়াররা একটি পদ্ধতি আবিষ্কার করেছেন যার মাধ্যমে এই কঠিন কাজটা করে থাকেন। এই পদ্ধতিতে পুরো টানেল একসাথে বানানো হয় না। প্রথমে বিশাল বিশাল কংক্রিট সেগমেন্ট তৈরি করা হয় স্থলভাবে। প্রতিটা অংশ শত শত মিটার লম্বা হয়ে থাকে, এমনকি হাজার হাজার টন ওজনের হয়ে থাকে। তারপর সেগুলোকে পানির উপর ভাসিয়ে সাগরের তলায় আগে থেকে খোঁড়া খালে নামানো হয়। একটি করে সেগমেন্ট নিখুঁতভাবে জোড়া লাগানো হয়। রাবার দিয়ে গ্যাসকেট ও কংক্রিট দিয়ে একেবারে পানির প্রতিরোধী করে। অবশেষে ভেতরে পানি বের করে দেওয়া হয় আর তখনই জন্ম নেয় সাগরের নিচে রাস্তা। এই প্রযুক্তির সবচাইতে বিখ্যাত উদাহরণ হলো হংকং ঝুহাই মাকাও ব্রিজ টানেল। পুরো সিস্টেমের দৈর্ঘ্য পঁচপান্ন কিলোমিটারের চেয়েও বেশি, যার মধ্যে প্রায় six point seven kilometre tunnel সাগরের নিচ দিয়ে গেছে। তেত্রিশটি বিশাল টিউব সেন্সর একটার পর একটা জোড়া লাগিয়ে তৈরি হয় এই টানেল। মাত্র কিছু সেন্টিমিটার ভুল হলে পানি ঢুকে সব ধ্বংস হয়ে যেত। এরপরে চীন শুরু করে নতুন একটি প্রকল্প। এখন চীন কাজ করছে আরো বড় প্রকল্পে, বোহাই স্ট্রেইট টানেল। এর দৈর্ঘ্য হবে প্রায় একশো বিশ কিলোমিটার, যা হবে বিশ্বের সবচাইতে দীর্ঘ সাগরপথ টানেল। এটি দালিয়ান ও ইয়ানতাই শহরকে যুক্ত করবে, যেখানে এখন ফেরিতে যেতে লাগে আট ঘন্টা। আর এই টানেল শেষ হয়ে গেলে সময় লাগবে মাত্র চল্লিশ মিনিট। এটা শুধু একটা টানেল নয়, এটা সময় ও দূরত্বের বদলে দেওয়ার প্রতীক। প্রযুক্তি ও অস্ত্রপাতি। এই প্রকল্পগুলো সম্ভব হচ্ছে বিশ্বের সবচাইতে উন্নত প্রযুক্তি ব্যবহার করে। বিশাল আকারের টানেল বোরিং মেশিন T B M যা পানির নিচে কাজ করতে পারে, রিয়েল টাইম সেন্সর যা প্রতি মুহূর্তের চাপ, কম্পন ও স্ট্রাকচারের অবস্থা নজর রাখে, বিশেষ কংক্রিট ও স্টিল যা লবণাক্ত পানিতে মরিচা ধরে না। এমনকি AI ব্যবহার হচ্ছে আগে ভাগে অনুমান করতে কোথায় চাপ পড়বে বা কোথায় কোন অংশ দুর্বল। নিরাপত্তা ও পরিবেশ রক্ষা। টানেল মানে শুধু কাঠামো নয়, মানুষের নিরাপত্তা ও প্রাকৃতিক ভারসাম্য জরুরি। প্রতিটি প্রকল্পের আগে সাগর জীব ও পরিবেশ নিয়ে দীর্ঘ গবেষণা করা হয়। টানেলের ভেতরে নিয়মিত বাতাস চলাচল ব্যবস্থা।
জরুরি বের হওয়ার রাস্তা, ফায়ার সিস্টেম সবই রয়েছে কয়েকশো মিটার পর পর। ভূমিকম্প হলে যাতে টানেল ভেঙে না পড়ে সেজন্য প্রতিটি সেগমেন্টে দেওয়া হয় নমনীয় জয়েন, যা দুলে গেলেও ফাটে না। ভবিষ্যতের পরিকল্পনা। চীনের এই আন্ডারসি টানেলগুলো শুধু রাস্তায় নয়, এগুলো ভবিষ্যতের প্রতীক। আগামী দিনে এর ভেতর দিয়ে চলবে ম্যাগলেভ ট্রেন, আর সংযোগ হবে নতুন নতুন শহরের। অনেকে বিশ্বাস করেন একদিন হয়তো চীন থেকে দক্ষিণ কোরিয়া, এমনকি তাইওয়ান পর্যন্ত টানেল তৈরি হবে। অর্থাৎ এক নতুন পৃথিবী তৈরি হচ্ছে সাগরের নিচে। সাগরের গভীরে যেখানে আগে মানুষ যেতে ভাবতেই ভয় পেত, সেখানে আজ তৈরি হচ্ছে নতুন যুগের যোগাযোগ ব্যবস্থা। এটাই আধুনিক ইঞ্জিনিয়ারের আসল শক্তি, মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। এভাবেই চীন গড়ে তুলছে সাগরের নিচে বিশাল টানেল, যা ভবিষ্যতের পথ খুলে দিচ্ছে গভীর নীল সাগরের তলদেশে। চীন এখন এমন জিনিস তৈরি করছে যা মানুষ কল্পনা করতে পারে না, এমনকি অনেক বড় বড় রাষ্ট্র এটা করতে পারেনি। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। এরকম আরো ভিডিওর জন্য সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।